আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আর আজকে আমরা আলোচনা করব বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয় একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি উপকৃত হবেন। তো দেখেন, বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয় এত নং তারিখে এবং এত নং স্মারকে প্রেক্ষিতে বাংলাদেশ বিজ্ঞান ও প্রযুক্তি শিল্প গবেষণা পরিষদ এর রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত শূন্য বছর পূরণের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট তারা দরখাস্ত আহ্বান করতেছে। তো এখানে দেখেন কয়টি পদে, টোটাল এখানে নয়টি পদে লোক নিবে। প্রথম নম্বর পদ হলো টেকনিশিয়ান, এখানে একজন লোক নিবে। তেরোতম গ্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বিজ্ঞান বিভাগে পাশ হলে আপনার অথবা ডিপ্লোমা পাশ হলে আপনি আবেদন করতে পারবেন। এবং দুই নম্বরে যে ইউডিএ, এখানে একজন লোক নিবে, স্নাতক সহ তৎসহ এক বছর অভিজ্ঞতা থাকতে হবে। এবং ষাট মুদ্রা করি কাম কম্পিউটার অপারেটর একজন লোক নিবে, উচ্চ মাধ্যমিক মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা ও তৎসহ শর্ট হ্যান্ডে প্রতি মিনিটে বাংলা ইংরেজিতে কমপক্ষে পঁয়তাল্লিশ সাতচল্লিশ শব্দ এবং বাংলা টাইপিংয়ে বাংলায় আটটা তেইশ ইংরেজিতে আঠাশ শব্দ থাকতে হবে। চার নম্বরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রা করে এখানে এক জন লোক নিবে, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সহ এবং ইংরেজিতেও পঁয়ত্রিশে বাংলায় আর পঁচিশ শব্দ থাকতে হবে কম্পিউটার গতি। এবং ড্রাইভার পদে লিখ নেবে দুইজন লোক ষোলোতম গ্রেডে জুনিয়র স্কুল সার্টিফিকেট এবং পাস এবং বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং অভিজ্ঞ সম্পন্ন প্রার্থীদেরকে এখানে তারা অগ্রাধিকার প্রদান করবে। এবং ছয় নম্বর অফিস সহায়ক পদে তারা চারজন লোক নিবে লোক নিবে অষ্টম শ্রেণী পাস এবং ল্যাব অ্যাটেন্ডেন্ট পদে চারজন অষ্টম পাঁচজন নিবে অষ্টম শ্রেণী পাস এবং প্লাম্বিং হেল্পার পদে একজন নিবে অষ্টম শ্রেণী পাস দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এবং মালি পদে নিবে দুইজন অষ্টম শ্রেণী পাস ও তৎসহ উদ্যান রচনা আপনাকে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এবং প্রত্যেকটা পদ কিন্তু আঠারো পদের বয়স কিন্তু আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত। এবং এই পদগুলোতে আবেদন করতে গেলে আপনাকে আরো কিছু বিষয় জানতে হবে। নিয়োগ সংক্রান্ত সরকারি নিয়মাবলী এবং কোটার ক্ষেত্রে সরকারের সর্বশেষ সিদ্ধান্ত এখানে অনুষ্ঠিত হবে এবং সরকারি, আধা সরকারি এবং স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে যারা কর্মরত আছেন তারা অবশ্যই মৌখিক পরীক্ষার সময় আপনাকে অনাবর্তী পত্র মূল কপি আপনাকে দাখিল করতে হবে। এবং আবেদনে উল্লিখিত তথ্য প্রমাণের জন্য মূল সার্টিফিকেট বা রেকর্ড পত্র মৌখিক পরীক্ষার সময় উপস্থাপন করতে হবে এবং নির্বাচিত পরীক্ষার মাধ্যমে প্রার্থী যাচাই করা হবে। এ ধরনের পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো বাধা প্রদান করা হবে না এবং একাধিক পদে পরীক্ষা একই দিনে একই সময় অনুষ্ঠিত হতে পারে। এবং পরীক্ষার সময়সূচি আপনারা এই ওয়েবসাইটে B C S I R dot gov dot B D এখানে আপনারা বিস্তারিত জানতে পারবেন। এবং নিয়োগকৃতদের রাজশাহী, চট্টগ্রাম, জয়পুরহাট জয়পুরহাট বিসিএসআইআর ঢাকার বিভিন্ন গবেষণা বা ইউনিটে পদায়ন করা হবে। অর্থাৎ আপনাদের চাকরি হয় তাহলে চট্টগ্রাম, জয়পুরহাট, রাজশাহী এখানে আপনাকে নিযুক্ত হবে। এবং আপনারা কোন ওয়েবসাইটে প্রবেশ করে আবেদনটা করবেন, দেখেন আবেদন করার জন্য B C S I R twenty four dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনার আবেদনটা করবেন। এবং আবেদনের শুরুর তারিখ ডিসেম্বর আট তারিখ দুই হাজার চব্বিশ দশটা থেকে শুরু এবং উনত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ বিকাল পাঁচটা এই সময়ের মধ্যে আপনাদেরকে আবেদনটা সম্পন্ন করতে হবে। এবং আবেদনে আপনার আপনি যদি এই পদগুলোতে আবেদন করতে চান তাহলে আপনার কাছ থেকে তারা কত টাকা চার্জ কর্তন করবে দেখেন, এক থেকে পাঁচ নম্বর পদের জন্য দুইশো তেইশ টাকা এবং ছয় থেকে নয় নং পদের জন্য আপনার কাছ থেকে একশত বারো টাকা তারা চার্জ কর্তন করে নেবে। তো আশা করি বিষয়টা আপনারা বুঝতে পারছেন। আর নিয়োগটা সম্পর্কে অবশ্যই খোঁজ খবর নেবেন, সত্যমিত যাচাই করবেন, তারপরে বুঝে শুনে নিজ দায়িত্বে আবেদনটা করবেন। আর প্রতিদিন চাকরির খবরাখবর পেতে অবশ্যই আমার চ্যানেল পেজটার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।